Salam TV, the solution for humanity.
হজের নিয়ত বেঁধে নিয়েছে, মানে এহরামে ঢুকে গেছে, ফালা রাফাসা, তাহলে এহরাম অবস্থায় কোনো যৌনাচার চলবে না। রাফাস মানে যৌন আচরণ করা, যৌন সম্পর্কীয় কোনো কথা স্ত্রীর সাথে, স্ত্রীকে সাথে নিয়ে এসছেন আর এহরাম বেঁধে আছেন আর খুব আমোদ ফুর্তি মজাক করছেন, রহস্য করছেন, আর একটু হাতে হাত দিচ্ছেন তো হাতটা টিপে, হ্যাঁ, না না না, ওটাও চলবে না। প্রাথমিক যেটা পর্যায় হতে পারে যৌনাচারের, সেটাও নিষিদ্ধ। কিসের অবস্থায়? এহরাম অবস্থায়। হজের অবস্থায় মানে এহরাম অবস্থায়। তবে আর একটা মশলা জানেন, কারণ অনেক হাজিরা পেরেশান থাকে, জিজ্ঞাসা না করে জানকে কষ্ট দেয়। যুবক হাজি স্বামী স্ত্রী হজ করতে এসছে আর ভাবছে হজের সফরে এসে আবার স্বামী স্ত্রী মিলন করা যায়, চলে এসছে মাসখানেক আগে, উমরা করে বসে আছে, এক মাস ধরে বা 20 দিন ধরে আছে, স্বামী স্ত্রী কেউ কারো কাছে যায় না। কেন? বলছে হজে যে এসছি, অথচ উমরা করে হালাল হয়ে আছে। 8 তারিখ পর্যন্ত এই যে হালাল হয়ে আছে মাঝখানে স্বামী স্ত্রী মিলন করতে পারবে না, পারবে না, যৌনাচার তার জন্য জায়েজ, এহরাম অবস্থায় জায়েজ না, বোঝা গেছে? আবার 8 তারিখে যখন এহরাম বেঁধে নিয়েছে তখন থেকে শুরু করে 10 তারিখে এহরাম থেকে হালাল হওয়া পর্যন্ত, পূর্ণ হালাল হওয়া পর্যন্ত, হ্যাঁ, স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না। একটা হচ্ছে তাহালুল আওয়াল প্রাথমিক হালাল, আর একটা তাহালুল সানি মানে ফাইনাল হালাল। সমস্ত মাসলাগুলি বলবো না, কারণ হজের আলোচনাতে এসব বিস্তারিত আলোচনা আমার রয়েছে। যখন ফাইনাল হালাল হয়ে যাবে, মানে বাইতুল্লাহর তওয়াফ হয়ে যাবে, তখন তার জন্য স্ত্রী হালাল। বাইতুল্লাহর তওয়াফে হেফাজত, তওয়াফে জিয়ারা করা হয়ে গেছে। তারপর 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই দিনগুলিতে হ্যাঁ স্বামী স্ত্রী মিলন করতে পারবে না, পারবে না? হ্যাঁ পারবে, জি।